হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আমরা চলে আসছি ড্রাম মার্ক পার্কে। এটা হচ্ছে ইরাক আরবিল কুর্দিস্তানের পার্কটা। তো আজকে আপনাদেরকে পার্কটা ঘুরিয়ে দেখাবো, তো দেখতে থাকেন, সঙ্গে থাকেন। তো এটা হচ্ছে ড্রাম মার্ক পার্ক। দেখতেছেন কত সুন্দর করে সাজানো হয়েছে পার্কটাকে। যদিও এখন বিকেল 4টা বাজে, এখনও কোনো লোকজন আসে নাই। আর এখানে প্রচণ্ড পরিমাণে লোক আসে। তো আমাদের অনেক ভাই ব্রাদার ওদিকে আসে, মানে বাঙালি যত বাইরে আসে ফ্রির সময় একটু ঘুরতে আসে এই পার্কে। পার্কটা খুবই সুন্দর দেখতে। তো আমরা আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাব। তো সামনে দেখা যাচ্ছে দুইটা আমাদের বাংলাদেশি ভাই আছে, দেখি তাদের সাথে কথা বলা যায় কিনা। তো সঙ্গে থাকেন। তো চলে আসছি আমরা প্রায় দুজনের কাছাকাছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইসলাম ভাই, কি অবস্থা, ভালো নেই?
এই তো ভাই ভালো। ভাইরা কোন জেলায় আপনাদের বাসা?
আমার বাসা এলাকা জামালপুর।
জামালপুর।
এই
আর এই ভাইয়ের? সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের বাসা কোথায়? মানে বাজারে না, বাংলাদেশে কোথায়, মানে কোন জেলায়?
আমার বাসা ভাই বাজারে, বাংলাদেশে। বাংলাদেশে আমার ভোলা জেলা, বরিশাল বিভাগ।
ও আচ্ছা। তো এই ভাইদের সাথে একটু কথা বলতে চাইছিলাম, যদি কিছু মনে না করেন।
আচ্ছা, কি বলতে চাও বলো।
ভাইরা এই ইরাকে আছেন কত বছর?
ভাই আমি 3 বছর আছি ইরাকে।
3 বছর। তো এখানে আপনি আসার সময় মানে কোনো সমস্যা ফেস করতে হয়েছে?
সমস্যা ফেস বলতে আমি তো সরাসরি আসতে পারি নাই, আমি আসছি অবৈধভাবেই। আসার সময় অনেক সমস্যা হয়েছে, ওগুলা ভাই বলতে চাই না ভাই, দুঃখিত।
ও আচ্ছা। তো ভাইয়ের নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ নাসির।
নাসির। যাক, তো আমরা এখন পরিচিত হবো এই ভাইয়ের সাথে। তো ভাই আপনার নামটা একটু বলবেন?
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম সাইদ।
হ্যাঁ হ্যাঁ। তো ভাই আসেন ইরাকে কত বছর?
আমি আসছি আপনার 3 বছর হয়েছে আছি।
ও আচ্ছা, ঠিক আছে। তো বৈশাখ কথা বলেন।
জি ভাই বলেন।
তো আপনারা দুজন কি এক জায়গায় থাকেন নাকি একসাথে? যথায় দুজন একসাথে মনে হয় ঘুরতে আসছেন।
হ্যাঁ, আমরা দুজন একসাথে থাকি, একসাথে ঘুরতে আসছি।
ও তো ভাই কি করেন বর্তমানে? কোনো চাকরি বাকরি করেন নাকি ব্যবসা বাণিজ্য করেন?
না ভাই, বর্তমানে চাকরি নিয়ে বসে আছি রুমে, দেখি ইনশাল্লাহ চাকরি বাকরি পাই কিনা।
ও যাক ভালো। তো এই আমি আরেকটা জিনিস জানতে চাই যে সেটা হচ্ছে যে আপনারা আসার সময় কি কোনো সমস্যা হয়েছে? মানে অনেকে বলে যে ভাই, কেউই বলে যে পলায় আইছে, কেউ মানে এক একজন এক এক ডাইসে আসে, যদিও ডিরেক্টলি ভিসা নেই, এক একজন এক একভাবে ঢোকে। তো আপনার ঢোকার মানে
ভাই এক একজনের এক এক কি বোঝেন না, এটা মনে করেন যে অনেকই লোক আছে মনে দালাল হিসেবে আরো
মানে আপনি কোন চুক্তিতে আসছেন?
আমি আসছি বডি বডি কন্ট্রাক্ট।
মানে বডি মানে আপনাকে তারা এই দেশে আইনা দিব এই পর্যন্ত চুক্তি।
এই পর্যন্ত।
তো এখানে যে আকামার যে ব্যাপারটা, এটা যদি কিছু বলেন।
না ভাই, আকামা এটা মনে করেন যে ভাই কইতে পারি না। ভাই হেতেরে জিজ্ঞেস।
তো ভাই কথা বলতে একটু আনইজি ফিল করতেছে, তো আমরা এই ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাইয়া একটা কথা হচ্ছে যে এখানে যারা নাকি বডি কন্ট্যাক্টে আসে তাদের নাকি আকামা নেই, এই কথাটা কি আসলে যুক্তিসম্মত?
এটা ভাই যুক্তিসম্মত এবং 100% সত্য কথাটা। এখানে যারা বডি কন্টাক্টে আসে তাদের কোনো আকামা হওয়ার সম্ভাবনা নেই। 100-র ভিতরে 99%ই নেই আকামা হওয়ার।
মানে না হওয়ার সম্ভাবনাই বেশি।
হয় এটাই। তো আপনি যখন আসছেন এখানে ভিডিও করার জন্য, তো আপনার ভিডিওর মাধ্যমে আমি একটা কথা সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এই দেশে অবৈধ আসতে চায় আমি তাদের কাছে জোর অনুরোধ জানাই যাতে অবৈধ পথে ইরাকে কেউ না আসে। এটাই ভাই।
ও আচ্ছা, তো ঠিক আছে ভাই, অনেক কথা বলছি, তো ভালো লাগলো আপনাদের সাথে কথা বইলা।
আচ্ছা ভাই, আপনার সাথে কথা বলেও ভালো লাগলো।
আচ্ছা ওকে, ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ ভাই।
আর আমাদের চ্যানেলের নাম হচ্ছে ট্রাভেল উইথ রাসেল। আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং রিসেন্টলি আপনাদের ভিডিওটা আপলোড করা হবে, সুযোগ পাইলে দেখে নেবেন।
অবশ্যই ভাই, আমরা আপনার ইউটিউব থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, আমরা দুই বাংলাদেশি ভাইয়ের সাথে কথা বলে মনটা খুবই ভালো লাগলো। তো এখন আপনাদেরকে সম্পূর্ণ পার্কটা ঘুরিয়ে দেখাবো এবং দেখতে থাকেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এ ধরনের ভিডিও পেতে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে সামনে ভবনটা দেখতেছেন, এটা হচ্ছে 32 তলা একটা ভবন। এটা খুবই বড় এবং অনেক দূরে, যদিও এটারে এখান থেকে মানে বোঝা যায় না। তো যাই হোক, আপনাদের মাঝে সবসময় ইরাকের বিভিন্ন জায়গার স্থানের দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যদিও আমি একজন মানে ওয়ার্কার বা কাজের লোক যেটাই বলেন, কারণ সবসময় ব্যস্ততা থাকার সত্ত্বেও আপনাদের মাঝে ভিডিও তুলে ধরার চেষ্টা করি। তো আপনারাও আমার মতো আমাকে সাপোর্ট দিয়ে অবশ্যই সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। আর আপনাদের ভালোবাসা সর্বদাই আশা করি। তো ইরাকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু আসলে সময়ের পর্যায়ে আপনাদেরকে সব কিছু ইনশাল্লাহ দেখাবো। তো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ইরাকের যে স্থানগুলো আপনাদের মাঝে সবসময় শেয়ার করব আর করতে থাকবো ইনশাল্লাহ যতদিন এই ইরাক শহরে আসি। তো একটা জিনিস হলো, অনেকেই অনেক ধরনের কমেন্ট করে যে ভাই ইরাকের আসতে চাই, ভিসা পাবো কিভাবে? আসলে ভাই মূলত কথা হচ্ছে ইরাকে ডিরেক্টলি আসার ভিসা নাই, আর যারা আপনাকে বলবে ডিরেক্টলি ভিসা আছে তারা হচ্ছে প্রতারক। এখানে আপনার আসলে ট্যুরিস্ট ভিসা আসতে হবে এবং আপনি আসার পরে বিভিন্ন আইনের ফাঁক ফোকর দিয়ে আপনাদেরকে মানে কাগজপাতি করে দিবে যদি তাদের সাথে চুক্তি থাকে।
তো দেখেন এখানে পার্কটা অনেক বড় এবং কানিয়ে কানিয়ে জায়গা আছে পার্কের। এখানে খুবই সুন্দর একটা প্লেস। আর ইরাকের মানুষ খুবই মানে ভোগবিলাসী বলতে পারেন এবং ঘোরাফেরায় তারা খুবই ভালো পছন্দ করেন। এটা হচ্ছে একটা ক্যাফে, এখানে পার্কে যারা ঘুরতে আসে তারা এখানে খাওয়া দাওয়া করে। তো দেখতেছেন কি সুন্দর ঝর্ণা উঠতেছে, খুবই সুন্দর লাগে আমার কাছে এগুলা। তো আপনাদেরকে সাইডে সাইডে এভাবে ঘুরে দেখাবো। এখানে আবার একটা নিচে বড় ঝর্ণার ব্যবস্থা আছে, সেটা আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। তো অবশ্যই প্রতিষ্ঠানে যারা ঘুরতে আসবেন অবশ্যই এই সমস্ত পার্কগুলোতে আসবেন, কারণ এখানে আসলে আপনার মন খারাপ থাকলে 100-তে 100 মন ভালো হয়ে যাইতে বাধ্য। তো ঠিক আছে, আমরা এখন এখান থেকে আস্তে আস্তে নিচে আপনাদেরকে আরো দেখাবো সুন্দরভাবে। এই যে দেখতে দেখেন, চোখ যতদূর সবুজ দেখায় এটা পুরোটাই হচ্ছে একটা পার্ক, মানে অনেক বড় একটা পার্ক। যদিও এখন সন্ধ্যা হয়ে আসতেছে, এই জন্য লোকজন একটু কমের দিকে। তো দেখতে থাকেন, সঙ্গে থাকেন। তো আপনাদেরকে এখন নিচে যাব, নিচে যা আরো সুন্দরভাবে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর অবশ্যই জানাবেন যে আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। তো আমরা আপনাদের কমেন্টের আশা থাকবো, অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন। তো আমরা আরো সামনের দিকে এগোবো, আমরা এখন নিচের দিকে নামতেছি। তো যাই হোক, খুবই সুন্দর এরিয়াটা। তো এখানে আসলে একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগে, তো বিভিন্নভাবে এই সমস্ত এলাকাগুলা সাজানো হয়েছে বিভিন্ন ডিজাইনে। দেখেন এখানে কিন্তু খুবই সুন্দরভাবে ঝর্ণা বানানো হয়েছে এবং এখান দিয়ে একটা সেতু আছে। সবকিছু মিলাই আসলে অসাধারণ একটা প্লেস। এবং আরেকটা জিনিস না দেখালেই না, দেখেন কত সুন্দরভাবে ফুল ফুটে আছে। তো বুঝতেই পারতেছেন যে ইরাক শহর আসলে কত সুন্দর, আর অনেকেই আসতে চায়। তো আমিও রিকমেন্ড করবো, যারা আসতে চান অবশ্যই আসবেন। এই হচ্ছে বড় ঝর্ণা, যেটা কথা বলছিলাম। তো দেখেন এখান থেকে খুবই সুন্দরভাবে কিন্তু ভালো লাগতেছে অনেক। এবং যদি আপনাদেরকে এটা একটু ঘুরিয়ে দেখাই তাহলে এটা হচ্ছে সবচেয়ে বড় ঝর্ণা। এটা এখন বন্ধ আছে, এটা বিশেষ কিছুদিনই এটা ওপেন করা হয়। তো এবং যদি আপনাদেরকে ফুলগুলো আরো দেখাই, দেখেন খুব সুন্দর করে কালারফুল লাইটিং করছে।
তো অবশ্যই আপনারা সবাই কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হচ্ছে। তো আপনাদেরকে আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে অনেকেই আমাকে কমেন্ট করে যে ভাই এখানকার আরবিলে আমরা আসতে চাই, আমরা কি করব। তো আপনারা আসার জন্য আপনাদের যদি কাছের কোনো ভাই ব্রাদার থাকে তাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে তারা ডিরেক্টলি আপনাকে আপনার সঠিক স্থানে তারা নিয়ে আসতে পারবে। আর যদি কোনো দালালের মাধ্যমে আসেন তাহলে হয়তো আপনাকে অনেক বিভ্রান্তি পোহাতে হবে, এটাতে মিস নাই। ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও লাইক করে আমাদের সঙ্গে থাকবেন। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন, এবং আরও এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।